হ্যালো, আসসালামু আলাইকুম। দেখুন, আমরা যারা এইচআর ডিপার্টমেন্টে কাজ করি তারা কিন্তু দেখা যায় আমাদের যে স্যালারি শিট থাকে বা পেরোল যে ডাটা সেট থাকে সেখানে কিন্তু আমরা অনেক সময় আছে পিকচার নিয়ে কাজ করে থাকি। তো ওই মুহূর্তে যদি কখনো আপনাকে বলা হয় যে এই সকল ডিপার্টমেন্টের যারা আছে তাদেরকে তুমি ফিল্টার করো, বা আপনার রিকোয়ারমেন্ট অন্য টাইপেরও থাকতে পারে। যেমন আমি দেখুন আমার এই যে ডাটা সেটটি আছে এখানে যদি আমি ফিল্টারটি নিয়ে আসি এবং এখন আমাকে বলা হলো সেলস ডিপার্টমেন্টকে তুমি এখানে ফিল্টার করো। তা আমি যখন এই ডিপার্টমেন্টের এখান থেকে আমি ফিল্টার পার্টে গিয়ে জাস্ট আমি এখানে সেলসকে সিলেক্ট করে যদি ওকে দিই, দেখুন পিকচার কিন্তু পুরো এলোমেলো হয়ে গেল, তাই না? তো আমি চাচ্ছি এখানে যারা সেলসের আছে তাদের পিকচারগুলোই দেখাবে, মানে যখন যে ডিপার্টমেন্ট দিবেন তখন তার পিকচারগুলোই খুব সুন্দরভাবে এখানে কিন্তু দেখাবে, বাট আমি কিন্তু দেখতে পারতেছি এলোমেলো হয়ে যাচ্ছে। তো এই কাজটি আপনি কিভাবে করবেন Microsoft Excel এ? এই জন্য প্রথমে যে কাজটি করতে হবে, যদি অলরেডি আপনি পিকচার ইনসার্ট করে থাকেন, যারা আপডেট ভার্সন ব্যবহার করেন তাদের তো একটা দারুণ অপশন আছে, এই পিকচার আপনি অটোমেটিক ফিল্টার হয়ে যায় এবং পিকচার ইন সেল অটোমেটিক চলে আসে। বাট আজকের ভিডিওটি মূলত যারা আপডেট ভার্সন ব্যবহার করেন না তাদের জন্য। তো দেখুন, এজন্য আমরা যে কাজটি করব, আমরা রিবন বার থেকে হোম মেনুতে যাব, ডান পাশ থেকে ফাইন্ড অ্যান্ড সিলেক্ট এই টুলে ক্লিক করব এবং এইখান থেকে দেখতে পারবেন সিলেক্ট অবজেক্ট, যদি আপনার একাধিক পিকচার হয়ে থাকে তারপরে কন্ট্রোল এ দিয়ে সব পিকচারগুলোকে সিলেক্ট করবেন এবং যে কোনো একটা পিকচারের উপর গিয়ে রাইট বাটন ক্লিক করবেন আর এখানে লেখা দেখতে পারবেন সাইজ অ্যান্ড প্রপার্টিস, এটা ক্লিক করবেন এবং ডান পাশে যে প্যানটি ওপেন হবে সেই প্যান থেকে আমরা যেটা করব, এই যে ডান পাশে নিচে দেখুন আমি যেটা হাইলাইট করে দিচ্ছি প্রপার্টিস, এইটাই আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনি জাস্ট কি করবেন যে আমরা move and size with cell এইটা আমরা এখন ক্লিক করব। এই যে এটা যখন ক্লিক করব, এটা ক্লিক করার পরে এখন আপনি এখানে জাস্ট ক্লোজ করে দেন এবং তারপরে আবার আমরা হোম মেনুতে যাব এবং ফাইন্ড অ্যান্ড সিলেক্ট থেকে এই সিলেক্ট অবজেক্টটা উঠিয়ে দেব। এখন আপনি ফিল্টার পার্টে আসেন, যেমন আমি এখন ডিপার্টমেন্টে আসলাম, আপনি এখন যদি এইচআর দেখতে চান এইচআর সিলেক্ট করে ওকে দেন, দেখেন শুধু এইচআরে যারা আছে তাদেরকেই সুন্দরভাবে দেখাচ্ছে। যদি আপনি এইচআর এবং ধরেন IT এবং এইচআর একত্রে দেখবেন, দেখুন IT এবং এইচআরে যারা আছে তাদেরকে দেখাচ্ছে। তারপর যদি আমি এখানে এসে ধরুন আবার অ্যাকাউন্ট যুক্ত করি, শুধু অ্যাকাউন্টস যদি দেখতে চাই, দেখুন শুধু অ্যাকাউন্টসে যারা আছে তাদেরকে দেখাচ্ছে। আচ্ছা, নিচের যে পিকচারগুলো এগুলো আমি ডামি পিকচার দিয়েছি, আবার বলবেন যে ভাই একই পিকচার কেন, আমি পিকচার পাইনি, ডামি পিকচার দিয়ে জাস্ট আপনাদের এটা দেখিয়েছি। এটা মোটামুটি আমাদের প্রত্যেকেরই করতে হয়, শুধু যে এইচআর ডিপার্টমেন্ট এইটা না, অনেক ডিপার্টমেন্টেই কিন্তু পিকচার নিয়ে কাজ করতে হয়। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিও শেষ করতে যাওয়ার আগে আপনাদেরকে একটি অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। আগামীকাল থেকে আমাদের Excel ফর এইচআর প্রফেশনালস নামে নতুন একটি ব্যাচ শুরু হতে যাচ্ছে। এখানে টোটালে লাইভ ক্লাস হবে 8টি এবং ক্লাস নেবেন আমাদের রূপম ভাইয়া। তিনি একজন মাইক্রোসফট সার্টিফাইড ট্রেনার এবং একজন ইন্ডাস্ট্রিয়াল এক্সপার্ট। তিনি একটি মাল্টিন্যাশনাল কোম্পানির চিফ হিউম্যান রিসোর্স অফিসার হিসেবে দায়িত্ব পালন করতেছেন এবং তার 15 থেকে 16 বছরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলো আপনারা এই কোর্সের ভিতরেই কিন্তু জানতে পারবেন। সে রিয়েল লাইফে যে সকল ডাটাগুলো নিয়ে কাজ করে থাকে, যেভাবে কাজ করে থাকে, সকল কিছু কিন্তু আপনারা সেখান থেকে শিখতে পারবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে অর্থাৎ আগামীকালকে যে কোর্সটি শুরু হবে সেই কোর্সে ভর্তি হতে চাচ্ছেন, কোর্স লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে ক্লিক করে আপনার ভর্তিটি দ্রুত কনফার্ম করে ফেলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।